বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো আমি পাঙ্গাসের বাচ্চা। তো এই মাছগুলি ভালো করে কেটে নিতে হবে, এরপরে কিন্তু ক্লিন করে নিতে হবে। তো এই মাছগুলি দিয়ে আজকে কোন রেসিপিটা দেখাবো, তবে এটা আমি এখন বলবো না, রান্নার পরেই আপনারা বুঝতে পারবেন যে আমি আজকে আপনাদের কি দিয়ে রান্না করছি। তো সেটাই আপনারা ভিডিও দেখার পরে জানতে পারবেন। এই তো এখানে দেখতেই পাচ্ছেন ডাটাগুলি কেটে নেওয়া হয়েছে, আর ডাটাগুলি খুবই সুন্দর ছিল। আর মাছগুলি কেটেছে আমার চাচি শাশুড়ি। তো কেটে নেওয়ার পরেই কিন্তু লবণ মেখে রাখা হয়েছে। আর এখন দুইজনে মিলেই কিন্তু ডাটাগুলি এইভাবে কেটে নিচ্ছে। তো বন্ধুরা, আপনারা এতক্ষণে বুঝতেই পারছেন আমি মাছগুলি কি দিয়ে আজকে রান্না করব। এই তো একটা কড়াইয়ে তেল দিয়েছি, শুধুমাত্র সরিষার তেল। আর সরিষার তেলটা গরম হওয়ার পরেই দিয়ে দিয়েছি পেঁয়াজ। আর অবশ্যই পেঁয়াজগুলি ব্রাউন কালার হওয়া আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে বন্ধুরা। তো এখন হচ্ছে অপেক্ষার পালা। তো পেঁয়াজগুলি এভাবে নাড়তেই থাকবো, তাহলে ব্রাউন কালার হয়ে যাবে। আর ওই যে বলেছিলাম লবণ মেখে রাখা হয়েছে, আর এখন ভালো করে ক্লিন করে নেবে। আর আমার পেঁয়াজটাও কিন্তু অনেকটা ব্রাউন কালার হয়ে এসেছে। তো দিয়ে দিলাম পরিমাণ মতো আদা আর রসুন, সেই সাথে হচ্ছে লবণ আর হচ্ছে তেজপাতা। তো সব কিছু কিন্তু ব্রাউন কালার করে অবশ্যই নিতে হবে। আর আদা রসুন দেওয়ার পরে অবশ্যই আঁচটা একদম কমিয়ে দিতে হবে, তা না হলে লেগে যাবে। আর ব্রাউন কালার হলেই কিন্তু দিয়ে দিব হলুদ, মরিচ। আর আমি পরিমাণটা বললাম না, তো পরিমাণটা আমি কেন বললাম না, আপনারা হয়তোবা আমি যতগুলি রান্না করব আপনারা ঠিক এতটুকু রান্না করবেন না, আরও কম হয়তোবা বেশি রান্না করতে পারেন। কিন্তু আমি যতটুকু জানি যে আমরা খুব বেশি বেশি করে রান্না করি, তো এই জন্য আমি আর আপনাদের সাথে শেয়ার করলাম না যে কতটুকু মশলা দিয়েছি। তো এই তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে মশলাটা কিভাবে করে কষিয়ে নিলাম। প্রথমে তেলের মধ্যে হলুদ মরিচ দেওয়ার পরে অবশ্যই কিছুক্ষণ নাড়ার পরে সামান্য পানি দিয়ে কষিয়ে নেবেন। তারপর আরেকটু পানি দিয়ে কষানোর পরে মাছটা ঠিক এভাবে করে দিয়ে দিব। আর মাছটা অনবরত নাড়তে হবে, কারণ এই মাছটা খুবই নরম থাকে। আর মশলার মধ্যে দেওয়ার পরে খুবই ভালো করে নাড়তে নাড়তে একটু কষানো হবে, ঠিক তখনই ঝোলটা দিয়ে দেব। তো ঝোলটা একটু মাখা মাখা করে দিতে হবে, যেন আবার বেশি না হয়ে যায়। আর ডাটাগুলি এই দিকে খুব দ্রুত সিদ্ধ হয়ে যাচ্ছে। আর ডাটাগুলি একটু সিদ্ধ করে দিলে ভালো হয়। ওই যে বলেছিলাম মাছগুলি খুবই নরম, তো এই তো এখন দেখছেন যে মাছটাও কিন্তু হয়ে আসছে। আর এইভাবে অবশ্যই একটু ঝুলিয়ে দেব, যেন মাছে গা পাতিলে না লেগে যায়।
আর ডাটাগুলি সেদ্ধ হয়ে যাওয়ার পরে একটা স্ট্রেনারে ঝরা দিয়ে এখন এই তো দিয়ে দিলাম মাছের ওপরে বিছিয়ে। তো এখন দেখছেন টকবগিয়ে হয়ে যাচ্ছে। আর এখন দিয়ে দিব শাক বাটা। এই শাক বাটাটা দিলে খুবই মজার হয়ে থাকে রান্না। এবং এখন বাকি রান্নাটা এইভাবে ঝুলিয়ে ঝুলিয়ে রান্না করে দিতে হবে আর একটু হালকা নাড়া দিতে হবে। এই তো আমার রান্নাটা শেষ। তো কেমন হলো রান্নাটা আপনারা অবশ্যই জানাবেন।